স্যার, ভোটের আগে গণনার আগেই কি বিজয় উৎসব করলেন যেভাবে রং মেখে একাকার?
দেখেন, ভাঙড়ের মানুষ অত্যন্ত শান্তপ্রিয় মানুষ। আমরা এতদিন পর্যন্ত বিজয় উৎসব করেনি কো। আমরা ভাঙড়ের মানুষ মুখরিত যে আমাদের কণ্ঠস্বর হয়ে কেউ দিল্লিতে যাবে। তাই আমরা ভাঙড়ের মানুষ সম্মিলিতভাবে একত্রিত এক জায়গায় হয়ে আমরা উৎসবের মেজাজে আজকের এই হাতিশালা সিক্স লাইনে আমরা এসেছি। যে সিক্স লাইনের মাধ্যম দিয়ে নওশাদ সিদ্দিকীকে জেল খাটতে হয়েছিল, সেই সিক্স লাইনে আমরা প্রমাণ করে দিয়েছি যে আমরা সম্মিলিত প্রচেষ্টায় এই তৃণমূল কংগ্রেসরা তারা চেষ্টা করেছিল ভাঙড়টাকে ISF মুক্ত করার, কিন্তু এই হারবাররা জেনে গেছে যে নওশাদ সিদ্দিকের ভালোবাসা আর খামচিহ্নের ভালোবাসা তারা কোনোদিন ভোলাতে পারবে না ভাঙড়ের মানুষকে। তাই আমরা সম্মিলিতভাবে এসে সেই সিক্স লাইনে আমরা মঞ্চ বেঁধে দেখিয়ে দিয়েছি যে আজও পর্যন্ত ভাঙড়ের জমিন ISF এর শক্ত ঘাঁটি।
সভা শেষ হয়ে গেল, এখনো মিছিল আছে।
এটাই তো ভালোবাসা, এটাই তো হচ্ছে মানুষের মহব্বত। শুধু টাকার বিরিয়ানি আর 500 টাকার একটা টি শার্ট গেঞ্জি পাপ্পুদার ছবি লাগালে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা হচ্ছে মন থেকে হয়, সেটা নওশাদ সিদ্দিকীর ভিতরে আছে। একটাই হাসি কাফি এদের জন্য। ভাঙড়ের যুবক থেকে পশ্চিমবঙ্গের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটা মুস্কান, একটা স্মাইলই কাফি। সেই নিরিখে আজকের এই নওশাদ সিদ্দিকী এসছে। আপনারা দেখেছেন আজকের বাদলার দিন যেখানে রুমেলা ঝড় হওয়ার কথা ছিল, সেখানে আজকের হাতিশালা সিক্স লাইনের জায়গায় নওশাদ সিদ্দিকীর ISF ঝড় উঠেছে। এটা আজকের তৃণমূলের কংগ্রেসরা বুঝে গেছে।
এবারে কিন্তু কঠিন লড়াই, সেই লড়াইয়ের ময়দানে এবার কিন্তু অভিষেক ব্যানার্জি ভাঙড়ের অবজারভার, কি বলবেন?
দেখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আর অন্য দল থেকে নয়, তিনিও জোড়া ফুল নিয়ে এসছেন। জোড়া ফুলের নেতা যিনি অবজারভার ছিলেন তিনিও জোড়া ফুলের নেতা, যারা পরেও আসবেন তারাও জোড়া ফুলের নেতা। যে জোড়া ফুলকে সামনে রেখে এই মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিলেন যে এটা মা মাটি মানুষের প্রতীক। আজকের আমরা কনফিডেন্সের সঙ্গে বলতে পারি ওটা একটা চোরেদের প্রতীক হয়ে গেছে। আজকের জোড়া ফুলের প্রতীকটা আজকে তোলাবাজদের প্রতীক হয়ে গেছে। আজকের দিনে ডেটে বলতে পারি জোড়া ফুলের প্রতীকটা চাকরি চোরদের প্রতীক হয়ে গেছে। ওই চাকরি চোরদের প্রতীক, ওই ঘর চোরদের প্রতীক, ওই তিরপল চোরদের প্রতীক নিয়ে ভাঙড়ের মানুষ যদি কেউ আসে, অবজারভার হয়ে আসুক আর দায়িত্ব নিয়ে আসুক, কোনো পাত্তা পাবে না। ভাঙড়ের মানুষ জানে যে লড়াই সংগ্রাম কীভাবে করতে হয়। আমরা পূর্বেও বলেছি যে হাঁসের বাচ্চাকে সাঁতার শেখাতে হয় না, আর এই ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না। তার প্রমাণস্বরূপ আগামী 1 তারিখে আমরা ইভিএমের মাধ্যমে সেটা দিয়ে দেব।
যেভাবে হাতিশালা সিক্স লাইন আজকে এত মানুষের সাড়া, সেই মানুষের সাড়াই বলে দিচ্ছেন যাদবপুর ISF এর প্রার্থী নুর আলম খান তিনি পার্লামেন্টে যাচ্ছেন, তবুও জেতার সম্ভাবনা কতটা?
দেখেন, আমরা গণতন্ত্রের ওপর বিশ্বাসী, আমরা দলতন্ত্রের ওপর বিশ্বাসী। দল বলে দিল জিতে যাবে, এটাই আমরা বিশ্বাসী না। আমরা জানি ভারতবর্ষের মহা উৎসব লোকসভা উৎসব, যেখানে নিম্ন শ্রেণীর মানুষ থেকে যারা চাকরিজীবী থেকে যারা শহর থেকে রাজধানী পর্যন্ত সব পিরিয়ডের মানুষ একসঙ্গে যে উৎসবে মাততে পারে সেটা হচ্ছে লোকসভা উৎসব। সেই লোকসভা উৎসব ভারতবর্ষের সাতটা ফেজ ধরে হচ্ছে। সেই সাতটা ফেজের নিরিখে আজকের সেই প্রোগ্রামে আমরা মাতছি। আমরা আশা ভরসা নিয়ে আছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি প্রার্থী হয়েছেন তিনি আজকের এখানে কন্টেস্ট করে যাদবপুরের লোকের সুখ দুঃখের কথা হয়ে পার্লামেন্টে যাবেন।